শাকিরিন। আল্লাহর সাথে পাল্লা দিয়ে পারেছে কেউ? ও ভাই, পেরেছে কেউ? পারবে না? না, পারবা না রে বাবা, আল্লাহর সাথে পাল্লা দিও না, সাবধান। অনবীর উম্মত, তাহলে পৃথিবীটার থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্য, এরা যে তেরো লাখ বানাইলো কেমনে? বলে জ্যামিতিক একটা গড় মাপ দিয়া আয়তন বের করেছে। মুসলমান নবীর উম্মত, এই প্রথম আকাশ হলো পাঁচশো বছরের মোটা। এই মোটা পাঁচশো বছরের আকাশ পেরিয়ে আবার উপরে যাও, পাঁচশত বছরের দূরত্ব, আবার একটা মহাশূন্য, আবার মহাশূন্য পেরিয়ে যাও, দ্বিতীয় আকাশ পাঁচশত বছরের মোটা, আবার উপরে যাও আর একটা মহাশূন্য পাঁচশত বছরের দূরত্ব, এর উপরে যাও তৃতীয় আকাশ পাঁচশত বছরের মোটা, এর উপরে যাও আর একটা মহাশূন্য পাঁচশত বছরের দূরত্ব, এরপরে তুমি পাইবা চতুর্থ আকাশ পাঁচশো বছরের মোটা, এর উপরে যাও আর একটা মহাশূন্য পাঁচশত বছরের দূরত্ব, এর উপরে যাও পাইবা পঞ্চম আকাশ, পঞ্চম আকাশ পাঁচশত বছরের মোটা, এর উপরে যাও আর একটা মহাশূন্য পাঁচশত বছরের দূরত্ব, এর উপরে যাও ষষ্ঠ আকাশ পাঁচশত বছরের মোটা, এর উপরে যাও আর একটা মহাশূন্য পাঁচশত বছরের দূরত্ব, এর উপরে যাও সপ্তম আকাশ পাঁচশত বছরের মোটা, পাঁচশত বছরের মোটা সপ্তম আকাশের উপরে যাও। আল্লাহ পাক ওই আকাশের উপর একটা ঘর বানাইছেন, নূরের ঘর, নাম হলো বাইতুল মামুর। আল্লাহ নূরের ঘর, ফিরিস্তাদের কাবা, ফিরিস্তাদের কাবা, ওরা চব্বিশটা ঘন্টা আল্লাহর কুদরতে নূরের তৈরি সাত আসমানের উপরের ঘর, নূরের ঘর বাইতুল মামুর তাওয়াফ করে, তাওয়াফ করে। আল্লাহ এমন পজিশনে ঘরটা রাখছেন, মুফাসসিরিন কেরাম বলেন ওই বাইতুল মামুরের ছাদের মধ্যখানে একটা কোন টুকরো যদি ফেলানো হয়, ওই বাইতুল মামুরের সাত আসমানের উপরের ছাদের মধ্যখানে যদি কোনো টুকরো ফেলানো হয়, ওই টুকরোটা বাইতুল মামুরের ছাদের মধ্যখান দিয়া সপ্তম, ষষ্ঠ, পঞ্চম, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয়, প্রথম আকাশ মধ্যখানের ভেদ করে ওই পাথরটা এসে বাইতুল মামুরের ছাদের মধ্যখানের পাথর এসে ঠিক বরাবর দুনিয়ার জমিনের কাবার ছাদের মধ্যখানে পড়বে। অনবীর উম্মত, আর উপরে কি বলে? আর উপরে একটু আগাইলে সিদরাতুল মুনতাহা বর্ডার এলাকা, ওখান থেকে আর উপরে যাওয়ার কোনো সুযোগ নাই, আল্লাহর অনুমতি সাপেক্ষে যেতে পারবা। ওখানে যাওয়ার পরে জিবরাইল আমিন ব্রেক, ইসরাফিল ব্রেক, আজরাইল মালাকুল মাউত ব্রেক, ও মুসলমান মিকাইল ব্রেক, আর সামনে যাওয়ার উপায় নাই। বলে তাহলে তার উপরে কি আছে? কি আছে? হাদিস তালাশ করলে পাওয়া যায়, মায়ার নবী বর্ণনা করেছেন ওই সিদরাতুল মুনতাহা বর্ডারের উপরে যাও, এর উপরে দেখবা খালি জায়গা, খালি জায়গা, অন্ধকার, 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 অন্ধকার।
উপরে যাও, উপরে যাও, উপরে যাও, উপরে যাও, লামাকা লাজামা, অনেক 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 উপরে যদি যাওয়া হয়, আল্লাহর কুদরতে আবার উপরে গিয়ে দেখা যায় আল্লাহর কুদরতে পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি। আল্লাহর কুদরতের পানি ওখানে রাখছে, ওই পানি খালি না, খালি না রে, খালি না। আল্লাহর কুদরতের পানির উপরে আল্লাহ কুদরতের কারিশমা দিয়া আল্লাহ পাক নূরের তৈরি আরশ পানির উপরে দাঁড় করায় রাখছে। অ মুসলমান নবীর উম্মত, আরশটা চার ফিরিস্তা কাঁধে নিয়ে দাঁড়ায় আছে কয়জন? কেউ বলে ছয় ফিরিস্তা, কেউ বলে চার ফিরিস্তা। নূরের তৈরি ফিরিস্তা আল্লাহর আরশটা নিয়ে দাঁড়ায় আছে চারজন। ওদের কাঁধের উপরে আল্লাহর নূরের তৈরি আরশ, আর তাদের পাও হলো সাত জমিনের নিচে। আলামিন কাকে বলে? বলে আর একটু উপরে যাও, আরশের উপরে কি? নিচে পানি, উপরে কি? আল্লাহু আকবার। উপরে যাও, উপরে যাও। বলে আল্লাহর নূরের তৈরি আরশ পেরিয়ে যখন উপরে যাও, উপরে যাও, উপরে যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ থেকে অনেক উপরে, অনেক উপরে, অনেক উপরে আল্লাহ পাক তৈরি করে রাখছেন নূরের তৈরি চেয়ার বা কুরসি। আল্লাহ পাকের নূরের তৈরি চেয়ার, ওই চেয়ারটা খালি না, খালি না। আল্লাহর কুদরতের নূরের তৈরি চেয়ারের চতুর্পার্শ্বে আল্লাহ পাক পর্দা টানাইছেন, পর্দা টানাইছেন। একটা পর্দা না, একটা পর্দা না, সত্তর হাজার নূরের পর্দা টানাইছে। একটা পর্দা পাঁচশো বছরের লম্বা, একটা পর্দা মোটা পাঁচশত বছর, দুই পর্দার মাঝখানে খালি জায়গা পাঁচশো বছর। ও মুসলমান, আল্লাহ সত্তর হাজার নূরের পর্দার মাঝে চেয়ার বানাইছেন। আল্লাহর ওই কুদরতের চেয়ারটাও চার ফিরিস্তা নিয়ে দাঁড়ায় আছে, ফিরিস্তার পাঁচ হাত জমিনের নিচে। আমার আল্লাহ, আমার আল্লাহ মায়ার নজর করে বললেন, ও জিবরাইল, যাও যাও যাও, আমার মায়ার নবীরে আমার কাছে নেওয়ার দরকার, আমার নবীর একটু দেখানো দরকার। যাও জান্নাত থেকে একটা বোরাক নিয়ে যাও, জান্নাতের বোরাক নিয়ে পয়গম্বরের দরজায় পৌঁছায় দাও বাইতুল্লাহ। হুয়া হুকুম জিবরাইল কো ইউ সে তব বোরাক এক জান্নাত সে কর ইন্তেখাব সজা উসকো জোর সে তু তাব পা ফির উসকো তু কাবা মে লে করকে যা। আগাবো, আরো আগাবো। ও মুসলমান নবীর উম্মত, জিবরাইল জান্নাত থেকে সংক্ষেপ বলি, লম্বা কথা, বোরাক নিয়া পয়গম্বরের দরজায় হাজির। আমার নবী উম্মে হানি চাচাতো বোনের ঘরে ঘুমন্ত নিদ্রাচ্ছন্ন। আমার নবীকে জিবরাইল ডাকছেন, এখানেও বহু কথা আছে, কেমনে ডাকলেন, কি কোয়ালিটিতে ঘুমের মানুষ সজাগ করা হয়। ডাক দেয় নাই, জোরে জোরে চিল্লায় নাই। মুসলমান, জিব্রাইল আমিন আল্লাহ নবীকে সজাগ করার পর আল্লাহর আগমনী বার্তা শুনায় দিছেন, পয়গম্বর আল্লাহর বাড়ি আপনার বেড়াইতে যেতে হবে। আমার নবী রেডি হয়, জমজম পানি দিয়া পয়গম্বর ওযু বানাইলেন। এরপরে একটা কদম টান মাইরা আল্লাহর নবী মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস চলে গেলেন এক কদম। ও মুসলমান, সেখানে গিয়ে দুরাকাত নামাজ পড়লেন, ইমামতি করলেন আমার পয়গম্বর কে কে? আমার নবী ইমাম হলেন, কিন্তু সবার অন্তরে চাহিদা ছিল আদম নবীও সেখানে হাজির, সব নবীরাও হাজির। চাইছিল আদম নবী আজকের ইমামতি যদি আমি করতে পারতাম। আল্লাহ বলেন, জিবরাইল।